নমস্কার, আমি Astro Himangshu ভাগ্যের দোয়া থেকে আপনাদেরকে জানাই নতুন বছর two thousand twenty five February মাস আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের যে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটা কেমন যেতে চলেছে সেইটাই আমি বলবো। কালপুরুষ রাশিচক্রের আপনাদের সপ্তম রাশি হচ্ছে তুলা রাশি, এর অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব। তো এটা বায়ুতত্ত্বের রাশি। চর মানে চর বলতে যে মনের মধ্যে একটা চঞ্চলতা, ঠিক আছে, মাইন্ডের মধ্যে একটা সুইং তৈরি করে, মানে একটু চঞ্চল প্রকৃতির। আপনারা এমনি খুব রোমান্টিক আর্টিস্ট কোয়ালিটির মানুষ আপনারা হয়ে থাকেন। আপনাদের মধ্যে সুন্দর একটা মানে শিল্পসত্তা, সৌন্দর্যের প্রতি একটা অনুরাগ, হুম, যেটা সৌন্দর্য প্রিয়, এইটা কিন্তু আপনারা ভীষণ ভালোবাসেন। আপনাদের মাইন্ড কিন্তু মাইন্ড মানে খুব ভীষণ ইমোশান, খুব সফট, ঠিক আছে। তো এবার আপনাদের মানে সৌন্দর্যের প্রতি অনুরাগটা কেমন করে বললাম, যে আপনারা মানে কোনো কিছুর কোয়ালিটি অতটা বিচার বিশ্লেষণ না করে মানে আপনারা সৌন্দর্যের প্রতি মানে ভীষণ আকৃষ্ট হয়ে পড়েন, ঠিক আছে। তো এইটা হচ্ছে আপনাদের একটা, আমি বলবো একটু নেগেটিভিটি, হ্যাঁ। তো সব কিছুকে একটু যাচাই করেই সেইটার প্রতি একটু ধ্যান অনুরাগ দেওয়াটাই আপনাদের পক্ষে সেটা ভালো। তো আমি এখন যে বলবো যে আপনাদের জীবনে দেখুন, বিগত বিগত বছরের আপনার আপনারা অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বাধা, বিপত্তির মধ্যে দিয়ে আপনাদের জীবনটা অতিবাহিত হয়েছে। তো আমি এই কথাটা বলতে পারি যে আপনাদের জীবনের সাকসেস, সাফল্যতা, সুখ, শান্তি এগুলো যেন একটা অন্ধকারের অন্ধকারের একটা মানে চাদর, বেড়াজাল আপনাদের জীবনের পথকে, জীবনের স্বরূপকে যেন অন্ধকার চাদরে ঢেকে ফেলেছিল। তো আমি এইটুকু বলতে পারি যে নতুন বছর two thousand twenty five February মাস থেকে আপনাদের জীবনে আপনাদের জীবনের ভাগ্য, সাকসেস, কর্মের সাফল্যতা, এইগুলোর মধ্যে দিয়ে আপনাদের জীবনে নতুন সূর্যোদয় উদিত হবে, এইটুকু আমি বলতে পারি। তা আমি এখন গ্রহের ট্রানজিটটা বলবো যে এই গ্রহের রাশি পরিবর্তনের জন্য আপনাদের জীবনে কীরকম কোয়ালিটি আপনারা পেতে চলেছেন সেটাই আমি বলবো। বৃহস্পতি আপনাদের দ্বিতীয় দ্বিতীয় ও অষ্টম ভাবের অধিপতি এইট হাউস যে বসে থাকছে এই ফেব্রুয়ারি মাসে, এর ফলে আপনাদের যে বিগত বছরের বা বিগত দিনের যে দুঃখ কষ্ট যন্ত্রণা মানে সব কিছু মানে আপনারা পেয়েছেন, ঈশ্বর যেন আপনাদেরকে একটা নতুন পরীক্ষা নিয়েছে। ঈশ্বরও যেন আপনাদেরকে মানে খুব কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, কিন্তু এটা কিন্তু ঈশ্বর আপনাদের দুঃখ কষ্ট যন্ত্রণা দেয়নি, এটা হচ্ছে ঈশ্বর আপনাদের জীবনের স্বরূপকে মানে উপলব্ধি করতে শিখিয়েছে, আপনাদের সোলকে, আত্মাকে জাগ্রত করিয়েছে। তো ঈশ্বর আপনাদের এই যে মানে এত দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে আপনারা মানে গেছেন এই বিগত প্রায় দেড় দু বছর, তো আপনারা এবার ঈশ্বরের সেই পরীক্ষায় আপনারা পাশ করে গেছেন। তা ঈশ্বর আপনাদেরকে যতটা মানে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, মানে এটা কিন্তু দুঃখ কষ্ট যন্ত্রণা না, মানে আপনাদের সোল, আত্মাকে জাগ্রত করেছে। এমনি আপনারা মানুষ হিসেবে ভীষণ বিনয়ী, হ্যাঁ, ভীষণ ধার্মিক, আপনারা মানুষকে ভীষণ ভালোবাসেন, আপনাদের মন মানে মনের মধ্যে খুব একটা কোমলতা আছে, একটা সৌন্দর্য আছে। হ্যাঁ, আপনারা মানুষকে ভীষণ হ্যাঁ, উপকার করেন, সেবা করেন, মানুষের পাশে দাঁড়ান, মানুষকে সহজে খুব আপন করে নেন। আপনারা সব রকম পরিবেশের মধ্যে মানে নিজেকে মানিয়ে নিতে পারেন, এটা কিন্তু আপনাদের মানে সবথেকে বড় গুণ। হ্যাঁ, তো আপনারা এবার দেখুন জীবনে যা কিছু হারিয়েছেন তাই এবার নতুন বছরে প্রায় তার সব কিছুই ফিরে পাবেন। তো আমি এবার গ্রহের একটু গোচর বলি। মঙ্গল নাইন্থ হাউজে, শনি ফিফথ হাউজে, রাহু সিক্স সিক্সথ হাউজে, কেতু টুয়েলভ হাউজে। এই বসে থাকার জন্য এই রাহু কেতু মানে আপনাদের যে সমস্যাটা তৈরি করেছিল, তো এবার তার পরিসমাপ্তি ঘটবে, এটুকু আমি বলতে পারি। এবার আমি বলবো আপনাদের শরীর স্বাস্থ্যটা কেমন যাবে। দেখুন, বিগত বছরে আপনারা আপনাদের শারীরিক দিক দিয়ে মানে প্রচণ্ড কষ্ট পেয়েছেন, হয়তো মানে সুগার, পেট সংক্রান্ত, হ্যাঁ, হাইপোটেনশন, মানে শরীরের বিভিন্ন রোগ ব্যাধি জ্বালা আপনারা বিগত বছরে মানে সেগুলো ভোগ করেছেন। কিন্তু আমি এইটুকু বলতে পারি, এই ফেব্রুয়ারি মাসের পর থেকে আপনাদের মানে শরীর সংক্রান্ত দিক দিয়ে আপনাদের অনেকটা উন্নতি ঘটবে। আপনারা অনেক রোগ ব্যাধি থেকে পরিত্রাণ পাবেন। মাতা পিতার শরীর স্বাস্থ্যটাও কিন্তু ভালো মানে চলছিল না। হ্যাঁ, মাতা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের ভীষণ উদ্বিগ্নতার মধ্যে দিন কাটাতে হয়েছে। তা আমি এটুকু বলতে পারি, মানে মাতা পিতার হেলথ ওরিয়েন্টালও কিন্তু ভালোর দিকে আসবে এই ফেব্রুয়ারি মাসের মাস থেকে, আমি এটুকু বলতে পারি। আর অর্থনৈতিক অর্থনৈতিক তো আমি বলতে পারি এই ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের অর্থনৈতিক দিক দিয়ে আপনাদের একটা শ্রীবৃদ্ধি মানে ঘটাবে দেবগুরু বৃহস্পতি। আপনারা এতদিন আপনাদের যে মনের যে ডিজার্ভগুলো ছিল, যে ধরুন ঘর বাড়ি, জমি, ভূমি, বাহন, এগুলো একটা ক্রয় সংক্রান্ত ব্যাপারে আপনাদের একটা ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু সেই আশাটা আপনারা পূরণ করতে পারেননি। কিন্তু আমি গ্রহের গোচর দেখে আমি এটুকু বলতে পারি যে আপনাদের সেই ডিজার্ভগুলো আপনারা অনেকটাই কিন্তু পূরণ করতে পারবেন। এমনিই আপনাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই নতুন বছরটা আপনাদের এমনি সাকসেসেরই বছর, কিন্তু আপনাদের এই সাকসেসটা কিন্তু ফেব্রুয়ারি মাসের পরপর থেকেই মানে শুরু হতে চলেছে। তো আমি বলতে পারি যে অর্থনৈতিক দিক দিয়ে আপনাদের শ্রীবৃদ্ধি ঘটবে। আর এবার আমি বলতে পারি যারা নবদম্পতি আছেন বা তাদের দাম্পত্য জীবন মানে অনেকটাই এবার সুখের হবে। স্বামী স্ত্রীর মধ্যে যে একটা মতনৈক্য, মনোমালিন্য আপনাদের ছিল, সেই মনোমালিন্যের অবসান ঘটতে চলেছে। আর আমি এর পাশাপাশি বিবাহের যোগও আমি দেখতে পারছি। যারা এতদিন মনে করছিলেন বিবাহের জন্য মনস্থির করতে পারছিলেন না, হয়তো মনোপ্রত পাত্রপাত্রী আপনারা সেরকম খুঁজে পাচ্ছিলেন না, তো এবার একটু চেষ্টা করে দেখুন। আমি আশা করি যে আপনাদের সেই কমিউনিকেশানটা তৈরি হবে। আর যারা নতুন ব্যবসা, এতদিন ব্যবসায় ধরুন যারা মানে ভীষণ মানে লসে রান করছিলেন, আমি আমি বলতে পারি ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে একটু শ্রীবৃদ্ধি ঘটবে এবং কোনো কোনো জাতক জাতিকাদের নতুন বিজনেসের মানে শুভযোগও তৈরি হচ্ছে, মানে শুভযোগ তৈরি হচ্ছে। আর যারা চাকরি বাকরি করছেন তাদের মানে কিছু পদোন্নতি আমি দেখতে পারছি। আর এবার আমি বলবো ছাত্রছাত্রী, যারা ছাত্রছাত্রী আছো, স্টুডেন্ট, তোমরা মোটামুটি তোমাদের মনের মধ্যে একটু চঞ্চলতা থাকবে ঠিকই, কিন্তু তোমরা একটু ভালো করে পড়াশুনো করো। আর আপনাদের মোটামুটি সন্তান নিয়ে একটু উদ্বিগ্নতার মধ্যে থাকতে হবে, মানে সন্তানের শরীর স্বাস্থ্যের দিক দিয়ে একটু হেলথ মানে ছোটোখাটো একটু সমস্যা একটু তৈরি হবে, তো ওটা রেকটিফাই হয়ে যাবে, ওটা এমন কিছু ভাইটাল না। আর আর সবথেকে বড় কথা যে আপনারা এতদিন যারা আইনি আইনি ঝামেলার মধ্যে দিয়ে চলছিলেন, বিভিন্ন রকমের কোর্ট কাচারি মামলা মকদ্দমার মধ্যে দিয়ে যারা চলছিলেন, হয়তো ডিভোর্সের মামলা সংক্রান্ত ব্যাপারে বা জমি জায়গা ল্যান্ড বিষয় নিয়ে যেসব মামলা টামলা চলছিল, আশা করি সেই সব মামলার পরিত্রাণ ঘটতে চলেছে এই ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাসের পর থেকে। যে ফেব্রুয়ারি মাসে যে আপনার সব কিছু সমাধান হয়ে যাবে আমি সেটা বলছি না, মানে এই সময় থেকে আপনাদের এই সাকসেসের যোগটা তৈরি হবে। সমস্যা এগুলো থেকে আপনারা বিভিন্ন রকমের আইনি সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। আর দেখুন, আমি যে প্রেডিকশানটা করছি এটা কিন্তু সব জাতক জাতিকারা কিন্তু সমান পাবেন না। ধরুন যাদের বাচ্চাটা ভালো আছে, দেখা যায় রাশি বা লগ্নে কোনো শুভ গ্রহ বসে আছে, বা আপনাদের অধিপতি গ্রহ যদি কোনো উচ্চ উচ্চ রাশিতে বসে থাকে, তাহলে আপনারা শুভত্বটা বেশি পাবেন। আর দেখা যাচ্ছে আপনাদের অধিপতি গ্রহ দেখা গেল কোনো নিচ রাশিতে বসে আছে বা কোনো রাহুকেতুর সঙ্গে যুক্ত হয়ে আছে, তাহলে কিন্তু এই পজিটিভিটিটা অতটা পাবেন না, পাবেন কিন্তু সেটা কম পরিমাণে পাবেন। তা আমি প্রত্যেকটা মাসিক রাশিফল যখন আমি পর্যালোচনা করি, আমি কিন্তু এইটুকু বলে থাকি যে সবাই কিন্তু সমানভাবে সমান হারে এই সাফল্যতাটা সাফল্যতা আর ব্যর্থতা এই দুটো কিন্তু সবাই সমানভাবে পায় না। কেউ একটু সাফল্যতাটা বেশি পায়, কেউ একটু ব্যর্থতা একটু বেশি পায়। আপনাদের এ মাসে কিছুটা ছোটোখাটো ভ্রমণের যোগও আমি দেখতে পাচ্ছি। আমি আমি এটুকু আপনাদের বলতে পারি যে আপনারা নতুন উদ্যম নিয়ে আপনারা এগিয়ে চলুন, আপনারা সাকসেস পাবেন। কারণ দেখুন, কষ্ট সারা জীবন মানুষের একরকম থাকে না, সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন। তা আপনারা তো এতদিন অনেক স্ট্রাগল করেছেন আর আপনারা জয়লাভ করেও গেছেন। এবার হচ্ছে আপনাদের শুধু প্রাপ্তি। নতুন বছর আপনাদের নতুন সূর্যোদয়, ভাগ্যের সূর্যোদয় এইটুকু ঘটতে চলেছে, এটুকু আমি বলতে পারি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা আপনাদের মনের যে মানে সংকল্প, যে উদ্যম, সেই কর্ম উদ্যম নিয়ে, কর্মের উদ্যম নিয়ে আপনারা এগিয়ে চলুন। আশা করি আপনাদের ভবিষ্যৎ জীবন খুবই ভালো কাটবে, আপনারা ভালো থাকবেন, এটুকু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো আমার অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগছে এটা কিন্তু আমাকে জানাবেন। দেখুন, মাসিক রাশিফল তো, মাসিক রাশিফলে এমন কিছু বিশেষ কিছু প্রাপ্তি তেমন একটা থাকে না। মানে মাসিক রাশিফলটা হচ্ছে কি একটু পূর্বাভাস, হ্যাঁ, যে আপনার এই মাসটা আপনি কীরকম প্রিপারেশান নিলে আপনার পক্ষে ভালো হবে, কোন কাজটা করলে ভালো হবে, কোন কাজটা করলে মন্দ হবে, এইটার একটা সামগ্রিক একটা পূর্বাভাস দেওয়া। ওই মাসিক রাশিফল যে আপনাকে এইটা বললাম আপনার জীবনে এইটাই পুরো ঘটে যাবে, ওইটা আমি মানে ওই মিথ্যা প্রতিশ্রুতি আমি কিন্তু দেব না। এ কারণ আপনাদের ফেব্রুয়ারি মাস থেকে মানে আপনাদের ভাগ্যের একটা উন্নতি, মানে উন্নতির যোগ শুরু হবে। তা যাই হোক, ঈশ্বরের কৃপায় আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার অনুষ্ঠানটা দেখবেন আর আমার অনুষ্ঠান কেমন লাগছে সেটা জানাবেন। May God bless you. আপনাদের একটা টোটকা বলবো, তামার ঘটি বা গ্লাসে আপনারা প্রত্যেক দিন জল পান করবেন আর শিবের অভিষেক করবেন প্রতি সোম বৃহস্পতিবার। আর একটা টোটকা আপনাদেরকে আমি বলছি যে স্নান করার পরে আপনারা পূব দিকে মুখ করে একটা ঘটিতে জল নিয়ে সেই ঘটির ওপরে একটা জবা ফুল রেখে আপনারা সূর্য প্রণাম করবেন। দেখবেন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।